আপনি কি কখনো লক্ষ্য করেছেন গাড়ি, বাইক, এমনকি বিমানেরও টায়ারের রং সবসময় কালো হয়? কখনো কি ভেবে দেখেছেন কেন টায়ার লাল, নীল বা সাদা নয়, শুধুই কালো হয়? এর পিছনে আছে এক অবাক করা বিজ্ঞান। আজ আমি আপনাদেরকে এমন কিছু বলবো যা জানার পর আপনারাও অবাক হয়ে যাবেন। টায়ারের আসল রং কী ছিল? আপনি কি জানেন প্রথম দিকে যখন রাবারের টায়ার তৈরি হতো তখন এর রং ছিল সাদা? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। রাবার থেকে তৈরি প্রাথমিক টায়ারগুলো স্বাভাবিকভাবেই ছিল সাদা রঙের, কিন্তু সমস্যা ছিল এই টায়ারগুলো ছিল খুবই দুর্বল, সহজেই ক্ষয়ে যেত এবং খুব বেশি দিন টিকত না। তাহলে কালো টায়ারের গল্প শুরু হয় কিভাবে? চলুন জানি আসল কারণ। টায়ার কোম্পানিগুলো খুঁজছিল এমন একটি উপাদান যা টায়ারের স্থায়িত্ব বাড়াতে পারে। তখন বিজ্ঞানীরা কার্বনব্ল্যাক নামে এক বিশেষ উপাদান যোগ করেন। কার্বনব্ল্যাক কি করে? এটি টায়ারের শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেয়, অতিরিক্ত তাপ থেকে সুরক্ষা দেয়, রাস্তার সঙ্গে গ্রিপ বাড়ায় আর ক্ষয় হওয়া প্রতিরোধ করে। কার্বনব্ল্যাক মিশিয়ে দেওয়ার পর টায়ারের রং স্বয়ংক্রিয়ভাবেই কালো হয়ে যায়। কালো টায়ার আরও কত উপকার করে। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা। কালো রঙের কারণে সূর্যালোক থেকে আসা ক্ষতিকর ইউভি রশ্মি টায়ারের ক্ষতি করতে পারে না। আরও বেশি ট্র্যাকশন বা গ্রিপ। সাদা বা রঙিন টায়ারের তুলনায় কালো টায়ার রাস্তায় অনেক বেশি গ্রিপ ধরতে পারে, ফলে দুর্ঘটনার ঝুঁকি কম হয় আর দীর্ঘস্থায়ী হয়। সাধারণ রাবারের তুলনায় কার্বনব্ল্যাক মিশ্রিত টায়ার অনেকদিন বেশি ধরে টেকে। তাহলে কি রঙিন টায়ার বানানো সম্ভব? হ্যাঁ, রঙিন টায়ার বানানো সম্ভব। এমনকি বাজারে এমন কিছু রঙিন টায়ার পাওয়াও যায়, তবে এগুলো বেশ ব্যয়বহুল ও দীর্ঘস্থায়ী নয়, তাই কালো টায়ারই বেশি জনপ্রিয়। এবার চলুন টায়ার সম্পর্কে কিছু অবাক করা ফ্যাক্টসের সম্পর্কে জানি। সবচেয়ে বড় টায়ার। পৃথিবীর সবচেয়ে বড় টায়ার চব্বিশ ফুট লম্বা। সবচেয়ে ছোট টায়ার ঘড়ির মতো ছোট্ট কিছু মাইক্রো মেশিনের জন্য তিন মিলিমিটার ব্যাসের টায়ার বানানো হয়েছে। একটি টায়ারে কত কাঁচামাল লাগে? এক একটি টায়ার তৈরি করতে দুশো থেকে আড়াইশোটি কাঁচামাল ব্যবহার করা হয়। তাহলে এখন আপনি জানেন কেন গাড়ির রং সবসময় কালো হয়। এই তথ্যটা কি আপনি আগে জানতেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।